আমি চাঁদনি, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। গত 6 মাস থেকে কেদার নামের একটি বদমাইশ ছেলে আমাকে ভীষণ বাজেভাবে বিরক্ত করত এবং প্রত্যেক দিন একটাই কমেন্ট পাস করত যে সে নাকি আমার সঙ্গেই ফুলশয্যার রাত করবে। কখনো সে রাস্তার সামনে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করত এবং আমাকে খারাপভাবে কমেন্ট পাস করত। কখনো বা আমার হাত ধরে নিত, কখনো বা আমার ওড়না ধরে টানাটানি করত। আমি অনেকবার তাকে পুলিশের হুমকি দিয়েছিলাম, কিন্তু সে কিছুতেই আমার পেছন ছাড়েনি। আমি তাকে বিন্দুমাত্র পছন্দ করতাম না, তাকে ভালোবাসা তো অনেক দূরের কথা। প্রথমে সে আমাকে অনেকবার নিজের প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তার প্রেমের ফাঁদে পড়িনি। তখন সে আমাকে বিরক্ত করতে শুরু করে। সে আমাকে চ্যালেঞ্জ করেছিল যে সে নাকি আমাকেই বিয়ে করবে। এমনকি আমি যখন তার ভালোবাসার প্রপোজাল একসেপ্ট করিনি, তখন সে একদিন আমার স্কুটির ট্যাঙ্কির ভেতরে নিজের মূত্র বিসর্জন করেছিল এবং তারা যখন রাস্তায় সবার সামনে আমাকে বিরক্ত করছিল, তখন আমি বাধ্য হয়ে চিৎকার করে ট্রাফিক পুলিশদের ডেকেছিলাম। পুলিশে যখন ওই বদমাইশ কেদার ও তার বন্ধুকে মারার হুমকি দেয়, তখন কেদার ও তার বন্ধু চিৎকার করে রাস্তার লোকজনদের জড়ো করে মিথ্যে কথা বলে যে পুলিশরা তাদের গায়ে নাকি শুধুই শুধুই হাত তুলেছে। তারপর তাদের বদমাইশি দেখে ট্রাফিক পুলিশ আমাকে বলতে বাধ্য হয় যে আমি যাতে এই বদমাইশদের সঙ্গে না লাগি। তারপর ট্রাফিক পুলিশ আমাকে বলল, তুমি নিজের বাড়ি চলে যাও, এদের সঙ্গে ঝামেলা করতে যেও না, নইলে তোমার মান সম্মানটাই নষ্ট হয়ে যাবে। আমি তখন বাধ্য হয়ে নিরুপায় অবস্থায় বাড়ি ফিরে আসি। আমি প্রতিদিন স্কুটি নিয়ে স্কুলে যেতাম। আমার বয়স 25 বছর। তখন আমি নিজে বিয়ে করার কথা ভাবিনি, কিন্তু আমার বাবা মা আমার জন্য তলে তলে ভালো পাত্রের খোঁজ করছিল এবং কিছুদিনের মধ্যেই একটা ভালো পাত্রের খোঁজ পেয়ে আমার বিয়ে পাকা করে। আমার বিয়ে পাকা হওয়ার পরে ভেবেছিলাম এবার আমি ওই বদমাইশের হাত থেকে রক্ষা পাবো, কারণ আমার বিয়ে হয়ে যাবে। তারপর ওই বদমাইশ কেদার আমার আর কিছুই করতে পারবে না। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কারণ বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়িতে আসি তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ কেদার নামের যেই ছেলেটি আমাকে বিরক্ত করত সেই ছেলেটি আমার শ্বশুরবাড়িতেই উপস্থিত ছিল। এবং বিয়ের রাতে আমার বর বলল আমাকে নাকি কেদারের সঙ্গে ফুলশয্যা রাত করতে হবে। বরের কথা শুনে তো আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। কেন আমার বর আমার সঙ্গে এই রকম করেছিল সেটা জানার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল পুরো গল্পটি শোনার। কেদার প্রত্যেক দিন আমাকে বিরক্ত করত, কিন্তু আমি এই কথাগুলো বাড়িতে কাউকেই জানাইনি, কারণ তাদের দুশ্চিন্তা হবে বলে। তারপর কিছুদিনের মধ্যেই রমেশ নামের একটি ছেলের সঙ্গে আমার বিয়ে পাকা হয়। ভেবেছিলাম এবার সব কিছু ঠিক হয়ে যাবে।
আমার বিয়ে হয়ে গেলে কেদার আমাকে আর বিরক্ত করতে পারবে না। কিন্তু আমার বিয়ে পাকা হওয়ার 2 দিন পরেই রমেশের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে রমেশের বাবা মা আমাকে অপয়া বলে বিয়ের সম্পর্কটা ভেঙে দেয়। আমার বিয়ের সম্পর্ক ভেঙে যাওয়ার পরে আমার বাবা মা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, এটা ভেবে যে এবার হয়তো আমাকে কেউ বিয়ে করতে রাজি হবে না, কারণ আমাদের পাড়া প্রতিবেশী ও আশেপাশে আগুনের মতো এই খবরটা ছড়িয়ে পড়েছিল যে আমি নাকি অপয়া। আমি তখন বাবা মায়ের দুশ্চিন্তা দেখে তাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে এতে আমার কোনো দোষ নেই। তার 2 দিন পরেই আমাদের বাড়িতে সঞ্জয় নামের এক ছেলে তার মাকে নিয়ে আমাদের বাড়িতে এসে বিয়ের সম্বন্ধ নিয়ে হাজির হয়। আসলে আমার বাবা যেখানে কাজ করত তার পাশে যে ব্যাংক ছিল সেই ব্যাংকে সঞ্জয় চাকরি করত এবং সে ভালো টাকা ইনকাম করত এবং সঞ্জয় নিঃসন্দেহে খুব ভালো ছেলে এই ব্যাপারে আমার বাবা খুব ভালোভাবেই জানতো, কারণ আমার বাবা প্রত্যেকদিন সঞ্জয়কে দেখত। তাই আমার বাবা সঞ্জয়ের ব্যাপারে জানতো যে ছেলেটা খুব ভদ্র। সেদিন সঞ্জয়ের মা আমার বাবা মাকে বলেছিল, অপয়া বলে কিছু হয় না, আমরা এসব জিনিসে বিশ্বাস করি না। শুনেছি আপনার মেয়ের সঙ্গে যার বিয়ে পাকা হয়েছিল সেই ছেলেটির নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং আপনার মেয়েকে অপয়া মনে করে তারা এই বিয়ের সম্বন্ধ ভেঙেছে। তাই সোজাসুজি বলতে গেলে আমার বড় ছেলের জন্য আপনার মেয়েকে পছন্দ করেছি। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনার মেয়েকে আমি নিজের বাড়ির বড় বউ করতে চাই। সঞ্জয়ের মায়ের কথা শুনে আমার বাবা মা আর বেশি ভাবনা চিন্তা না করে অনেক খুশি হয়ে এই বিয়েতে রাজি হয়, কারণ আমার বাবা মায়ের মনে এই ভয়টা বসে গেছিল যে আমি হয়তো অপয়া, যার জন্য বিয়ে পাকা হওয়ার পরের দিনই ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু আপনারাই বলুন এতে আমার কি দোষ? এবং এই কথাটাই আমি বাবা মাকে বুঝিয়ে উঠতে পারিনি যে এতে আমার কোনো দোষ নেই। তারপর আমার বিয়ে সঞ্জয়ের সঙ্গে পাকা হয়। বিয়ে পাকা হওয়ার আগেই সঞ্জয়ের ভাই কিন্তু আমাদের বাড়ি কোনো রকমভাবে যোগাযোগ করেনি। সঞ্জয়ের মাকে মানে আমার হবু শাশুড়ি মাকে যখন তার ছোট ছেলের ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম তখন তিনি বলেছিলেন সে নাকি কিছুদিনের জন্য বাইরে গেছে এবং বিয়ের আগেই সে বাড়ি ফিরে আসবে। সেই ব্যাপারে আমার বাবা মাও বেশি গুরুত্ব দেয়নি। আমার বাবা মা তো এটা ভেবে খুশি ছিল যে আমার বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ার পরেও তারা নিজে থেকে এসেছে আমাকে তাদের বাড়ির বউ করতে। না হলে আমার বাবা মা তো এটা ভেবেই বসেছিল যে হয়তো আমার আর বিয়েই হবে না। তারপর আমি যখন বিয়ে হয়ে বরের সঙ্গে আসি তখন আমি ভীষণ খুশি ছিলাম, কিন্তু গৃহপ্রবেশ করা মাত্রই তাকে দেখে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, কারণ ওই কেদার আমার বরের ছোট ভাই, যেটা শুনে আমার মাথা পুরো ঘুরে ওঠে। তখনও আমার অনেক কিছুই বুঝতে বাকি ছিল।
ভেবেছিলাম বরকে সব কিছু বলবো যে তার ভাই কিভাবে আমাকে বিরক্ত করেছে, কিন্তু এইসব কথা বললে হয়তো বরের সঙ্গে আমার সম্পর্কটাই খারাপ হয়ে যাবে, এটা ভেবে আমি চুপ করেছিলাম। তারপর রাত্রিবেলা লোকজন চলে যাওয়ার পরে আমরা চারজন একসঙ্গেই বসেছিলাম। তখন শাশুড়ি মা আমার বরকে জিজ্ঞেস করলেন, সঞ্জয়, তুমি বৌমার জন্য কি উপহার নিয়ে এসেছো? আমার বর তখন লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, মা, আমি চাঁদনির জন্য একটা সোনার আংটি নিয়ে এসেছি। আমি ওই সময় নিজের মনে মনে এটা ভাবতে ব্যস্ত ছিলাম যে আমার তো বিয়ে হয়ে গেছে, তাই এবার হয়তো কেদার আমাকে আর বিরক্ত করবে না, কারণ সম্পর্কে সে আমার দেওর হয়। আমি নিজের মনে এই কথাগুলো ভাবছিলাম, ঠিক তখনই আমার দেওর কেদার হেসে তার দাদাকে বলল, দাদা, তুমি আমার সুন্দরী বৌদির জন্য এই সামান্য আংটি নিয়ে এসেছো? তার ভাইয়ের কথা শুনে আমার বর রেগে কটমট করে তার ভাইয়ের দিকে তাকিয়েছিল। আমার বরের কিছু বলার আগে শাশুড়ি মা তার ছেলেকে বললেন, কেদার, তোমার দাদার সঙ্গে এটা কি ধরনের ব্যবহার করছো? দাদাকে কেউ এইভাবে বলে? কেদার তখন মুচকি হেসে তার শার্টের ভেতর থেকে একটা লাল রঙের বক্স বের করে আমার হাতে দিয়ে বলল, বৌদি, এতে নেকলেস আছে। যেমন তেমন নেকলেস নয় কিন্তু, এতে অনেক দামি সোনার নেকলেস আছে, যেটা আমি তোমার জন্য অনেক ভালোবেসে নিয়ে এসেছি। আমার বর তখন রেগে তার ভাইকে বলল, তুই তো 2 টাকাও ইনকাম করিস না, তাহলে এত দামি নেকলেস কোথা থেকে নিয়ে এলি? কেদার তখন তার দাদাকে বলল, আমি যেখান থেকেই নিয়ে আসি না কেন চুরি চামারি তো করিনি, আমি একটা নতুন কাজ জয়েন করেছি, সেখান থেকেই টাকা ধার করে আমার বৌদির জন্য নেকলেসটা নিয়ে এসেছি। তারপর আমার বর যখন কেদারকে বকাবকি করছিল, তখন শাশুড়ি মা তার ছেলেকে বললেন, তুই বৌমাকে নিয়ে ঘরের ভিতরে চলে যা, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তারপর আমার বর তার মায়ের কথা শুনে আমাকে ঘরের ভিতরে নিয়ে যায়। ঘরের ভিতরে এসে বর আমার হাত ধরে বলল, চাঁদনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি সবসময় তোমার পাশেই থাকব। বরের কথা শুনে আমি মনে মনে খুবই খুশি ছিলাম। তারপর আমার বর যখন অনেক ভালোবেসে কাছে আসে, ঠিক তখনই আমাদের ঘরের দরজার বেল বেজে ওঠে। বর তখন দরজা খুলে দেখে তার মা দাঁড়িয়ে আছে এবং অনেক বেশি অস্থির হয়ে শাশুড়ি মা তার ছেলের হাত ধরে বললেন, সঞ্জয়, তুই তাড়াতাড়ি বৌমাকে নিয়ে বাইরে আয়, আমি তোর জন্য বাইরে অপেক্ষা করছি। আমার বর তখন তার মাকে বলল, মা, কি হয়েছে সেটা তো আগে বলো। শাশুড়ি মা তখন তার ছেলেকে বললেন, বেশি কথা না বলে তুই তাড়াতাড়ি বৌমাকে নিয়ে বাইরে আয়। তারপর ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদের ফুলশয্যার রাত ছেড়ে ঘর থেকে বাইরে যেতে হয়। ঘর থেকে বাইরে গিয়ে দেখি একজন পণ্ডিত মশাই বসেছিলেন এবং তার পাশে কেদার ও আমার শাশুড়ি মা বসেছিলেন।
তারপর আমরাও যখন তাদের পাশে বসলাম তখন পণ্ডিত মশাই বললেন, আমার কুণ্ডলিতে নাকি দোষ আছে, যার জন্য আমরা দুইজন 3 মাস একে অপরের কাছে আসতে পারবো না। এতে নাকি আমার বরের ক্ষতি হবে, এমনকি আমি যদি বরের কাছে যাই তাহলে তার নাকি মৃত্যু হয়ে যেতে পারে। তারপর আমার বর পণ্ডিত মশাইয়ের সামনে তার মাকে বলল, মা, আমি এসব মানি না, আমি এসব বিশ্বাস করি না, তাই আমি চাঁদনিকে নিয়ে ঘরের ভেতরে যাচ্ছি। বরের কথা শুনে শাশুড়ি মা তার ছেলের সামনেই নিজের দিব্যি দিয়ে বললেন, সঞ্জয়, তুই যদি পণ্ডিত মশাইয়ের কথার অমান্য করিস তাহলে আমার মরা মুখ দেখবি। তাই আজ থেকে 3 মাস তোরা আলাদা ঘরেই থাকবি। তারপর আমাদের ইচ্ছে না থাকা সত্ত্বেও শাশুড়ি মায়ের কথা শুনে আমাদের দুইজনকে আলাদা ঘরে থাকতে হয়। আমার বর তো ভীষণভাবে রেগেছিল, কারণ তার অনেক স্বপ্ন ছিল আমাদের ফুলশয্যার রাত নিয়ে। সত্যি কথা বলতে শুধু বরের নয়, আমারও অনেক স্বপ্ন ছিল আমাদের বিয়ের প্রথম রাতটা নিয়ে। পরের দিন সকালবেলা আমার বর রাগ করে সকালের জলখাবার না খেয়েই অফিসে চলে যায় এবং সন্ধেবেলা যখন বর বাড়ি ফিরে আসে তখন একজন পণ্ডিত মশাইকে তার সঙ্গে করে নিয়ে আসে এবং পণ্ডিত মশাই আমার জন্ম তারিখ দেখার পরে বলেন যে আমার কুণ্ডলিতে নাকি কোনো দোষ নেই, আর বাকি মেয়েদের মতোই আমিও সুখের সংসার করতে পারবো। এই কথাটা শুনে আমি ভীষণ খুশি হয়েছিলাম। কিন্তু আমার দেওর কেদার পণ্ডিত মশাইয়ের কথা শুনে রেগে সোফা থেকে উঠে দাঁড়িয়ে আমার বরকে বলল, দাদা, তুমি আমাদের বাড়ির পণ্ডিতকে অপমানিত করছো? তুমি কি আমাদের বাড়ির পণ্ডিতের কথায় বিশ্বাস করনি যে তুমি একজন অন্য পণ্ডিতকে ডেকে নিয়ে এসেছো? আমাদের বাড়ির পণ্ডিত থাকতে অন্য পণ্ডিতকে ডেকে নিয়ে আসার কি দরকার ছিল? আমার বর তখন সোফা থেকে উঠে দাঁড়িয়ে আমার হাতটাকে চেপে ধরে বলল, আমি এই সব কুসংস্কারে বিশ্বাস করি না। এই কথা বলে বর আমাকে ঘরের ভিতরে নিয়ে চলে যায় এবং ঘরের ভিতরে নিয়ে গিয়ে আমাকে অনেক আদর করে। বর সারা রাত আমাকে আদর করে। তারপর ভোর 4টার সময় বর আমাকে বলল, চাঁদনি, আমার ভীষণ খিদে পেয়েছে, আমি রান্নাঘর থেকে কিছু খেয়ে আসছি। আমি তখন বরের হাত ধরে বললাম, তোমাকে যেতে হবে না, আমি রান্নাঘর থেকে তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি। বর তখন অনেক ভালোবেসে আমার কপালে একটা আলতো চুমু দিয়ে বলল, চাঁদনি, তোমাকে যেতে হবে না, তুমি ঘরে থাকো, আমি এক্ষুনি আসছি। তারপর আমার বর ঘর থেকে বাইরে বেরিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। বরের রান্নাঘরে যাওয়ার কিছুক্ষণ পরেই অনেক জোরে চিৎকার শুনতে পাই। চিৎকার শুনে তো আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যাই। তখন দেখি বর সেখানে ছিল না। তখনও বরের চিৎকারের আওয়াজ আসছিল। আওয়াজটা লক্ষ্য করে আমি যখন বাথরুমের দিকে যাই তখন সেখানে গিয়ে দেখি বর বাথরুমের ভিতরে রক্তাক্ত অবস্থায় আধমরা হয়ে পড়ে আছে। তার মাথায় অনেক জোরে আঘাত লেগেছিল এবং রক্ত বের হচ্ছিল।
কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, সামান্য বাথরুম থেকে পড়ে গিয়ে কারো মাথায় এত জোরে আঘাত কিভাবে লাগতে পারে? আসলে তখনও আমরা কেউ ভাবতেই পারিনি যে আমার বরের সঙ্গে এটা অ্যাক্সিডেন্ট হয়নি, এটা তো জেনে শুনে কেউ করেছিল। এই ঘটনাটা হওয়ার পরে আমার শাশুড়ি মা আমাকে অনেক কটু কথা শুনিয়েছিলেন। উনি তখন আমাকে বললেন, শুধুমাত্র আমার ছোট ছেলের জেদের কারণে তোমার মতো অপয়াকে আমার বাড়ির বউ করেছিলাম। জানি না আমার ছোট ছেলে কেদার তোমার মধ্যে এমন কি দেখেছিল যে সে তার দাদার বিয়ে তোমার সঙ্গে দিতে চেয়েছিল। সেদিন যখন আমার বাবা মা আমার বরকে দেখতে আসে, তখন শাশুড়ি মা আমার বাবা মাকে বললেন, আপনার মেয়ে তো সত্যিই অপয়া, নাহলে আপনারাই বলুন সামান্য বাথরুম থেকে পড়ে গিয়ে কারো মাথায় এত জোরে আঘাত কিভাবে লাগতে পারে? আজ আমার সুস্থ সবল ছেলে আপনার মেয়ের কারণে প্যারালাইজড হয়ে গেছে, আমার ছেলে অচল হয়ে গেছে। ডাক্তারে বলে দিয়েছে সে না পারবে হাঁটাচলা করতে আর না পারবে কথা বলতে, সে একটা জ্যান্ত লাশ হয়ে গেছে। চোখ দুটো দিয়ে সে সব কিছু দেখতে পারবে কিন্তু কিছুই বলতে পারবে না। আর এই সব কিছু আপনার অপয়া মেয়ের জন্য হয়েছে, তাই নিয়ে চলে যান আপনার মেয়েকে। শাশুড়ি মায়ের কথা শুনে আমি নিজের মাকে জড়িয়ে ধরে অনেক কাঁদছিলাম। তখন মনে হচ্ছিল আমি হয়তো সত্যিই অপয়া। তখনই আমার দেওর কেদার তার মাকে বলল, মা, তুমি বৌদিকে দোষারোপ করা বন্ধ করো, আর বৌদি এখান থেকে কোথাও যাবে না, বৌদি এখানেই থাকবে দাদার কাছে। আমি তখন কাঁদতে কাঁদতে শাশুড়ি মায়ের পা ধরে বললাম, মা, আপনার ছেলেকে আমার প্রয়োজন আছে, তাই দয়া করে আমাকে এখানেই থাকতে দিন মা। আমার কথা শুনে শাশুড়ি মা রাগ করে ঘর থেকে বাইরে বেরিয়ে চলে যায়। তারপর আমার বাবা মা আমাকে বললেন, চাঁদনি, তুই আমাদের সন্তান, তাই আমরা তো তোকে কোনোদিন ফেলে দিতে পারি না, তাই কোনো কিছু অসুবিধে হলে আমাদের অবশ্যই জানাবি, আমরা সবসময় তোর পাশেই থাকব। এই কথা বলে আমার বাবা মাও চলে যায়। বিয়ের পরেও আমি কেদারের সঙ্গে কখনোই কথা বলতাম না। সে আমার সঙ্গে কথা বলার অনেক চেষ্টা করত, কিন্তু আমি তাকে পাত্তা দিতাম না। এমনকি আমি অনেকবার আমার বরকে এটা বলার চেষ্টা করেছিলাম যে তার ভাই আমার সঙ্গে কত বেয়াদবি করেছে, কিন্তু কিছু না কিছু কারণে বরকে আর এই কথাটা বলাই হয়নি। এরপরে আপনাদের যেটা বলবো সেটা শুনে আপনারাও চমকে উঠবেন যে আমার দেওর ভালো সেজে আমার পিঠ পেছনে কত কি করেছিল শুধুমাত্র আমাকে পাওয়ার জন্য।
তারপর ওই ঘটনার 2 দিন পরে আমার শাশুড়ি মা যখন ব্যাংকে যাওয়ার জন্য তৈরি হয়, তখন কেদারকে বলল উনার সঙ্গে যেতে। কেদার তখন শাশুড়ি মাকে বলল, মা আমার যাওয়ার ইচ্ছে নেই, তুমি একাই চলে যাও না। আর এমনিতেও দাদা ও বৌদি ঘরে একা আছে, আমি তাদের পাশেই থাকছি। আমার শাশুড়ি মা তখন তার বড় ছেলের দিকে অসহায় হয়ে তাকিয়ে বললেন, আমার বড় ছেলে যখন সুস্থ ছিল তখন প্রত্যেকটা জায়গায় সে আমার সঙ্গে যেত, আর আজ আমার সঙ্গে যাওয়ার মতো কেউ নেই। এই কথা বলে শাশুড়ি মা চলে যান। আর ওদিকে আমি ঠাকুর ঘরে মন খারাপ করে অসহায় ও মনমরা হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে আমার বর যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বিয়ের 2 দিন পরেই কোনো মেয়ের সুস্থ সবল স্বামী যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেই মেয়েটার উপরে যে কতটা দুর্বৃত্ত যাবে সেটা একমাত্র সেই মেয়েটাই জানে। তারপর আমার দেওর ঠাকুর ঘরে আমার কাছে এসে বলল, বৌদি তোমার সঙ্গে কিছু কথা আছে। তারপর আমি ঠাকুর ঘরে বসে বললাম, কি কথা আছে বলো। দেওর তখন গম্ভীর গলায় আমাকে বলল, তুমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসো, তোমার সঙ্গে খুব জরুরি কথা আছে। তার কথা শুনে আমি যখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলাম, তখন সে হঠাৎ করে আমার হাত ধরে বলল, বৌদি দাদা তো অচল হয়ে পড়েছে, তোমার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবার আমিই দিতে পারবো, না হলে তোমার যৌবনটা তো শেষ হয়ে যাবে। আমি তোমাকে শারীরিকভাবে সুখ দিতে চাই, তুমি আমাকে একটা সুযোগ দাও। দেওরের কথা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। আমি রেগে গিয়ে তার গালে একটা থাপ্পড় মেরে বললাম, তোমার সাহস কি করে হলো আমাকে এই সব কথা বলার? আমি তোমার দাদার বউ। আমার কথা শুনে দেওর অনেক রেগে আমার চুলের মুঠি ধরে বলল, অনেক হয়েছে তোর নাটক, তুই যদি এবার আমার প্রস্তাব গ্রহণ না করিস তাহলে তোকে শেষ করে দিব। তুই শুধু আমার, আমি তোকে নিজের করেই ছাড়ব। আমি তখন ভয়ে চিৎকার করে বরকে ডাকতে শুরু করি। আমার দেওর তখন অনেক জোরে হেসে আমাকে বলল, তোর বর অচল হয়ে গেছে, সে সব কিছু দেখেও কিছুই করতে পারবে না। তারপর দেওর আমার কাছে এসে আমার শাড়ির আঁচলটা বুক থেকে সরিয়ে দেয় ও আমার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করে। তারপর আমি তাকে অনেক জোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বললাম, আমি মরে গেলেও তোর হব না, আমি তোকে কোনোদিন ভালোবাসিনি আর না কোনোদিন ভালোবাসবো। আমার জীবনে একটাই পুরুষকে আমি ভালোবেসেছি, সেটা হচ্ছে আমার স্বামী। তারপর দেওর যখন আমার দিকে এগিয়ে আসে তখন আমি ভয়ে বরের কাছে চলে যাই। সেখানে গিয়ে বরকে জড়িয়ে ধরে কেঁদে কেটে বললাম, তুমি কিছু করো, আমাকে বাঁচাও এই শয়তান থেকে, নইলে আজকে আমার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে। তখন আমার বর একটা হুইল চেয়ারে বসেছিল, তার চোখ দিয়ে জল গড়িয়ে যাচ্ছিল। তার মানে আমার বর সব কিছু নিজের চোখে দেখে এটা ভেবে কষ্ট পাচ্ছিল যে সে আমার জন্য কিছুই করতে পারছিল না।
আমার বর যখন কিছু করতে পারেনি তখন আমি ভয়ে নিজের মান সম্মান রক্ষার্থে দৌড়ে চলে গেছিলাম রান্নাঘরের ভেতরে। সেখানে গিয়ে একটা ছুরি হাতে নিয়ে দেওরকে ভয় দেখিয়ে বললাম, তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি এই চাকুটা দিয়ে তোমাকে মেরে দেব। আমার দেওর তখন রেগে আমার কাছে এসে চাকুটাকে হাত থেকে কেড়ে নিয়ে বলল, তুই আমার না হলে আজ আমি তোকে শেষ করে ফেলবো, আর তোকে শেষ করার আগে আমি সব সত্যি তোকে বলে দিয়ে যাব। এই কথা বলে আমার দেওর রান্নাঘরে রাখা কেরোসিনের বোতলটা হাতে নিয়ে আমার গায়ে কেরোসিন ছড়িয়ে দেয় ও বলল, তুই যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যেতিস তাহলে তোকে ছেড়ে দিতাম। তারপর আমি কেঁদে কেটে তার হাতে পায়ে ধরে বললাম, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে প্রাণে ছেড়ে দাও। আমার দেওর তখন দেশলাইয়ের কাঠিটা হাতে নিয়ে বলল, মরার আগে সব সত্যি কথাগুলো জেনে নে। তোর সঙ্গে এতদিন যা কিছু হয়েছে এই সব কিছুর পেছনে আমিই ছিলাম। আসলে সঞ্জয়ের আগে আমার যেই ছেলেটার সঙ্গে বিয়ে পাকা হয়েছিল সেই ছেলেটির অ্যাক্সিডেন্ট আমার দেওর করিয়েছিল। তারপরে জোর জবরদস্তি শাশুড়ি মাকে বলে সঞ্জয়ের বিয়ে আমার সঙ্গে পাকা করে, কারণ কেদার খুব ভালোভাবেই জানতো যে আমি তাকে কোনোদিন বিয়ে করব না। তাই সে ফোন দিয়েটে তার দাদার বিয়ে আমার সঙ্গে দেয়। শুধু তাই নয়, বিয়ের দিন পণ্ডিত মশাইকে 50,000 টাকা ঘুষ দিয়েছিল শুধু এটা বলার জন্য যে আমিও বর আগামী 3 মাস ফুলশয্যার রাত করতে পারবো না। কিন্তু আমার বর যখন এইসবে বিশ্বাস না করে অন্য একজন পণ্ডিত মশাইকে ডেকে এনে যখন আমার কুণ্ডলিতে কোনো দোষ ধরা পড়েনি, তখন বর আমার সঙ্গে ফুলশয্যা রাত করেছিল। এবং তখন রাগে আমার দেওর কেদার সেদিন ভোরবেলা আমার বরের মুখে কাপড় বেঁধে তাকে বাথরুমের ভিতরে নিয়ে গিয়ে আঘাত করে, যার ফলে বর প্যারালাইজড হয়ে যায়। কেদার আমাকে শারীরিকভাবে পাওয়ার জন্য এত বেশি উত্তেজিত ছিল যে সে নিজের দাদাকেও ছাড়েনি। ওদিকে আমার শাশুড়ি মা তো তার ছোট ছেলেকে অন্ধের মতো বিশ্বাস করত ও ভালোবাসত। এদিকে আমি যখন দেওরের খারাপ প্রস্তাবে রাজি হয়নি, তখন সে আমাকে প্রাণে মেরে ফেলার জন্য দেশলাইটা হাতে নিতেই আমার শাশুড়ি মা ও আমার দেওরের বন্ধু পুলিশকে সঙ্গে নিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়ে। আসলে আমার দেওরের বন্ধু আমার শাশুড়ি মাকে সব কিছু বলে দিয়েছিল এবং ঘরে ঢুকে আমার শাশুড়ি মা তার ছেলের গালে একটা কষিয়ে থাপ্পড় মেরে বললেন, অসভ্য জানোয়ার একটা, এইসব করার জন্য তুই তোর দাদার বিয়ে চাঁদনির সঙ্গে দিয়েছিলি, এমনকি নিজের দাদাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিস, ছি! আর আমি তো এই মেয়েটাকেই খারাপ ভাবছিলাম। তারপর সব কিছু শোনার পরে পুলিশে আমার দেওরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তখন আমার শাশুড়ি মা রেগে পুলিশকে বললেন, নিয়ে যান এই শয়তানটাকে, আমার চোখের সামনে থেকে নিয়ে যান এবং এই শয়তানের যে শাস্তির উপযুক্ত সেই শাস্তিটা তাকে যাতে অবশ্যই দেওয়া হয়। তারপর শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে ক্ষমা চান। আমি তখন হাউমাউ করে কেঁদে শাশুড়ি মাকে জড়িয়ে ধরলাম। সেদিনের পর থেকে আমিও শাশুড়ি মা মিলে বরের খুব খেয়াল রাখতাম ও যত্ন করতাম। ওই ঘটনাটা ঘটতে আজ 3 মাস হয়ে গেছে। বর আগের চাইতে একটু সুস্থ হয়ে উঠেছে। এখন আমিও আমার বিবাহিত জীবনে অনেক সুখে আছি।
কোনো মানুষের পাপের কলসি যখন ভরে যায় তখন সে শাস্তির উপযুক্ত হয়ে ওঠে। আমি যখন কেদারের প্রস্তাব গ্রহণ করিনি তখন সে আমার জীবনটা খারাপ করার জন্য আমার পেছনে উঠে পড়ে লেগেছিল, যেটা অনেক পরে আমি বুঝতে পেরেছিলাম। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে সে আমাকে পাওয়ার জন্য এতটা বিচলিত হয়ে উঠবে। যাই হোক, কেদার এখন জেলে আছে এবং আমি খুব সুখে সংসার করছি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।